বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী ও জয়যাত্রা ক্রীড়া ও যুব সংসদের উদ্যোগে ন্যায্য মূল্যের বাজার বাজার সিন্ডিকেট ভাঙার জন্য এবং নিম্ন আয়ের পরিবারের সুবিধার্থে ছাত্রদের এই আয়োজনটি নারায়ণগঞ্জ সদর উপজেলার আমতলায় পনেরোই নভেম্বর শুক্রবার সকাল আটটা থেকে এই কার্যক্রম শুরু হয়। এতে নিম্ন আয়ের ক্রেতারা অত্যন্ত খুশি, সুলভ মূল্যে তাদের প্রয়োজনীয় কাঁচাবাজার করতে পারছে। এজন্য জানা যায়, এই আয়োজনটি প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল আটটা থেকে ফতুল্লার বিভিন্ন স্পটে করা হয়ে থাকে।
এই ন্যায্য মূল্যের বাজার, এটা আসলে এটা প্রশংসিত উদ্যোগ, আর এটাকে আমরা স্বাগত জানাই। এটা যারা নিম্নমানের লোকজন আছে সবাই মোটামুটি কেনার মতো তাদের সামর্থ্যের আওতায় রেখে তারা এটা ক্রয় করতে পারতেছে। হ্যাঁ, এটার জন্য এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই।
খুব ভালো উদ্যোগ এটা, এতে মানুষের অনেক সহযোগিতা হচ্ছে।
সিন্ডিকেট তৈরি হয়েছে, সেই সিন্ডিকেট ভাঙার জন্যই আমরা আমাদের এই সংগঠনের পক্ষ থেকে সবাই চিন্তা করে দেখলাম যে এলাকার মানুষের কতটুকু সেবা করা যায়, এলাকার মানুষকে কতটুকু উপকার করা যায় আর এবং।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে বিভিন্ন অঞ্চলে এই বাজার সিন্ডিকেট ভাঙার জন্য ন্যায্য মূল্যের বাজার এমনকি বিনা লাভের বাজার অনুষ্ঠিত হয়। সেই সুবাদেই আমরা পাগলাতে বিনা লাভের বাজার করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে। সেই ধারাবাহিকতায় আমরা আমাদের অঞ্চলে শাহীবাজার আমতলায় আমরা ন্যায্য মূল্যের বাজার বসাই। বিগত তিন সপ্তাহ যাবত আমরা এটা বসাচ্ছি, চার দিন যাবত সপ্তাহে দুই দিন করে বসাচ্ছি। আর ইনশাল্লাহ দ্রব্যমূল্য শিথিলতা আসার কারণে আজকে আমাদের শেষ দিন। ইনশাল্লাহ আগামীতে পরবর্তীতে যদি কোনো দ্রব্যমূল্যের সিন্ডিকেট তৈরি হয় সেটা নিয়ে ইনশাল্লাহ আমরা কাজ করব। আর বৈষম্য